দা সহ আরো অনেকে আছেন, অনেকে নাম জানা নেই আমার। তো ওনাদের জন্য জোরে একটা হাততালি চাই সবার কাছে। আমরা বারে বারবার তো এরকম প্রোগ্রাম চাই, তাই না? তাজপুরে আমরা তো চাই এরকম প্রোগ্রাম হোক আরো। তো ওনাদের জন্য জোরে একটা হাততালি সবাই। এবং আমরা আরো চাই যে আকাশ এখানে বারবার আসুক। এখানে যতগুলো গান হয়েছে সবগুলো গানই কিন্তু আকাশের কম্পোজিশন, ওর নিজের অন্তরতে দাগ লাগাই থেকে শুরু করে সবগুলো গানই।
ইনশাআল্লাহ।
আরো অনেক ফেমাস গান আছে, ও একাধারে সিঙ্গার, মিউজিক ডিরেক্টর, সবকিছু।
আর বলতে হবে না, বলে সময় নষ্ট করো না।
আচ্ছা ঠিক আছে,
শোনো, করে দিচ্ছি শুধু ওনাদের জন্য এক লাইন। তুমি কার পোষা পাখি, কাজল বড় নাখি, মুখটা ওরে রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরায় পোষা পাখি রে, আমার কান্দায়া পাও কি সুখ।
সবাই একটা হাত ডুবে দেখতে সবাই একসাথে।
আমার হৃদয় পিঞ্জিরায় পোষা পাখি রে, এই অভাগাদের কান্দায়া পাও কি সুখ। শোনেন, আপনাদের গান গাই আজকে মন ভরাতে পারবো না, because সময়ের একটা গান গাইতে পারবো শুধুমাত্র ডুয়েট। চল।